আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে একটি নতুন ভিডিওতে। অনেকদিন পরে আমি অনেকগুলো ভিডিও করার অ্যাটেম্প নিছি এবং অনেক হ্যাসেল গেছে মাঝখানে, যে কারণে আমি আর কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আমি মাঝখানে দেশে গেছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে স্টুডেন্টদের মেডিকেল যে টেস্টটা হয়, মেডিকেল এক্সামটা হয়, তো ওটাতে কি কি ধরনের টেস্ট তারা করে থাকে এবং কি কি প্রসিডিউর, কীভাবে কি হয়। অনেকে আপনারা দেশ থেকে আসার আগে এই জিনিসগুলো জানতে চান, বাট ওরকম জানতে পারেন না যে কি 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 টেস্ট করা হয়, কি কি টেস্ট হয়, ওটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে আজকে জানাই দিব। তো আমি এখন আসি এশিয়া যায়। এশিয়া যায় এখানে আপনার ওই যে কি একটা ক্লিনিক আছে, ওই ক্লিনিকে আমি আমার মেডিকেল টেস্টটা এখন করব। তো আমি আপনারা হয়তো বলতেছেন যে আমি তো আমার মালয়েশিয়ার ভিডিও তো হয়তো অনেক আগে দেখছেন, তো আমি হঠাৎ করে কেন আবার মেডিকেল টেস্ট করতেছি। তো আমি ইউনিভার্সিটি চেঞ্জ করছি, যে কারণে আমার আবার সব কিছু নতুন করে করা লাগতেছে। তো মালয়েশিয়ার মেডিকেল টেস্টের বিষয় নিয়ে যারা জানেন না তাদেরকে বলি, তো আপনারা যদি মালয়েশিয়া পড়তে আসতে চান তো তখন আপনাদেরকে মালয়েশিয়া আসার পরে নর্মালি সবাই, আমি জানি না হয়তো বা দেশে থাকতে কোনো একটা প্রসেস আছে, আমি একবার দেখছিলাম দেশ থেকে করায় আসা গেলেও যাইতে পারে, বাট নর্মালি সবাই মালয়েশিয়া আসে আমি দেখছি যে করায়, বা নিয়ম হয়তো বা মালয়েশিয়া থেকেই করানোর। তো মালয়েশিয়াতে আসলে আপনাদের যখন দেশে যখন আপনারা থাকবেন তখন তো আপনাদের EMGS 70% হয়, এবং আপনারা ইভ্যাল ই ভিসা পাওয়ার পরে যখন আপনারা মালয়েশিয়াতেও আসবেন তখন আপনাদের আপনার EMGS এর পার্সেন্টেজটা 70ই থাকবে এবং ওই পার্সেন্টেজটা 80 না 85-তে যাবে যখন আপনারা মেডিকেল টেস্ট কমপ্লিট করে যখন আপনারা মেডিকেল টেস্টে পাস করবেন তখন আপনাদের ওইটা 80 বা 85% চলে যায়। এরপর আপনারা পাসপোর্ট জমা দিলে আস্তে আস্তে EMGSটা 100% কমপ্লিট হয়। তো EMGS 70% complete হয় ই ভিসা পাওয়া মানে সব কিছু ঠিকঠাক না, আপনার মেডিকেল এক্সামে পাস করতে হবে। তো মেডিকেল এক্সামটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমি ক্লিনিকের এখানে চলে এসেছি, এই ক্লিনিকটাতে আমার মেডিকেল এক্সাম হবে। এখানে গিয়ে আপনার পাসপোর্ট জমা দিতে হবে। পাসপোর্টটা জমা দিলে এরপর ওরা হয়তো বা আপনাদের EMGS যে এটা থাকে, EMGS hub নামে একটা অ্যাপস থাকে, তো ওখানে হয়তো ওরা রেজিস্ট্রেশন করে। আমি শুনে আসছি এরকম, আমি গেলে ভিতরে বুঝতে পারবো। আমি ভিতরে গিয়ে আপনাদের জানাচ্ছি যে কীভাবে কী করতে হয়। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো একদম এক্স্যাক্ট A to Z কীভাবে কী হয়, আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে দিতে, যেন আপনারা আসার আগে অন্তত বুঝতে পারেন যে কীভাবে কী হবে এবং আপনারা একটা প্রিপারেশন নিয়ে আসতে পারেন। তো আমি আমার মেডিকেল টেস্ট কমপ্লিট করে আসলাম। তো আমি আর ইচ্ছা করে ভিতরে ভিডিও করি নাই যে জিনিসটা খারাপ দেখায়, এই জন্য যেহেতু একটা ক্লিনিকের মধ্যে ভিডিওটা না করাই ভালো। তো আমি এখন রাস্তায় আছি, যে কারণে আমি এখন চাচ্ছি না যে এগুলো বলবো। আমি বাসায় গিয়ে বা কোথাও বসে আপনাদেরকে বিস্তারিত বলতেছি যে আমার শুরু থেকে কীভাবে কি কি করা লাগছে, কী কী কাগজ ফিল আপ করা লাগছে, তারপরে আপনার কি কি টেস্ট আমাকে করা হয়েছে, তো সেগুলো আমি আপনার সাথে বিস্তারিত বসে আমি এক জায়গায় আপনাদেরকে ডিটেলসে বলতেছি। Welcome back to the main part of the video. তো আমি একটু ব্যস্ত হয়ে পড়ি, যে কারণে আমি আর ভিডিওটা পরে কন্টিনিউ করতে পারি না। আমি এখন বাসায় আসছি আর কি। তো এবার আমি আপনাদেরকে বলি যে মেডিকেলে আপনাদের সাথে কী কী হয় আর কি, মানে কী কী করতে হয়, কী প্রসিডিউর। তো ফার্স্টে আপনারা যখন ক্লিনিকে যাবেন, ক্লিনিকে গিয়ে রিসেপশনে জাস্ট আপনাদের পাসপোর্টটা জমা দেবেন। তো পাসপোর্টটা জমা দেওয়ার পরে আপনাদেরকে EMGS hub নামে একটা অ্যাপস থাকে, ওই অ্যাপ থেকে আপনাদের একটা ছোট একটা প্রসেস কমপ্লিট করতে হয়। ওটা কমপ্লিট করার পরে আপনারা ওদেরকে জাস্ট ওটা শো করবেন, শো করার পরে ওরা আপনাকে একটা ফর্ম দেবে। তো ফর্মের ফার্স্ট পেজে আপনার নিজের পার্সোনাল ডিটেলস কিছু আছে, ওগুলো দিতে হয় এবং আপনাদের একজন নেক্সট অফ কিন ওনার একটু ডিটেলস দিতে হয়। আর সেকেন্ড পেজে বড় কিছু রোগের নাম লেখা থাকে, ওই রোগগুলাই মোটামুটি বড় রোগ বলতে পারেন, বা অনেকের কিছু কমন রোগ আছে, অ্যাজমা ট্যাজমা এগুলো আছে। তো ওইগুলো আপনাদের থাকলে ইয়েস আর না থাকলে নো, জাস্ট ওইগুলো লিখবেন। এবং নিচে একটা ভ্যাকসিনেশনের একটা আপনাদের রেকর্ডের ইয়েস আর নো থাকে, আপনাদের যদি কোনো ভ্যাকসিন দেওয়া থাকে যেগুলো আছে আর কি, ওগুলো ইয়েস লিখবেন, যেগুলো না ওগুলো নো লিখবেন। নর্মালি সবারই ভ্যাকসিনগুলো ছোটোবেলায় দেওয়া থাকে। তো আপনার এই ফর্মটা ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করার পর আপনি যখন ফর্মটা জমা দিবেন, তো তারপরে আপনাকে আস্তে আস্তে এক একটা এক্সামের জন্য ডাকা হবে। তো ফার্স্টে আমাকে ডাকা হয়েছে আপনার চোখের জন্য, তো আপনাকে ফার্স্টে চোখের জন্য ডাকা হবে। চোখের জন্য একটা নর্মাল যেরকম চোখের ডাক্তারের কাছে গেলে আপনাদেরকে এক চোখ অফ করে যেরকম সামনে কিছু লেখা থাকে ওইটা আপনারা বলতেছেন যে কি ওয়ার্ড, আপনারা এরকম জিজ্ঞেস করতেছে চোখ বন্ধ করে এটা কি অ্যালফাবেট, এটা কি অ্যালফাবেট, জাস্ট আপনি এরকম বলবেন এই। আর হলো কি আপনার কালার ব্লাইন্ডনেসের একটা টেস্ট হয়, আপনার ওই যে হয়তো ফেসবুকে দেখে থাকেন যে আপনার এরকম ডট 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 থাকে বিভিন্ন কালারের মধ্যে থেকে আপনার নাম্বার পিক করতে হয়, তো ওরকম একটা জিনিস জাস্ট নাম্বার পিক করবেন। তো এটা হলো আপনার চোখের টেস্ট। তো ফার্স্টে আপনার চোখের টেস্ট হবে, চোখের টেস্ট শেষ, চোখের টেস্টের পরে আপনাকে যে কোনো একটা টেস্টে ডাকা হবে। চোখের টেস্টের পরে আপনি ইউরিনের টেস্টটা দিবেন, ইউরিনের টেস্টটা দিয়ে এরপর আপনাকে ডাকা হবে ব্লাডে। তো ব্লাডে আপনার এক ডাক্তারের কাছে যাবেন, জাস্ট উনি আপনার ব্লাড নিবে আর একটু আপনার চোখ চেক করবে, এরকম গলা যেগুলো নর্মালি চেক করা হয় ওগুলো চেক করবে। চোখ চেক করার পর আপনার ব্লাড নিবে, ব্লাড নেওয়ার পরে এরপর আপনাকে ডাকা হবে এক্স রেতে। তো এক্স রে দিকে আপনি জাস্ট একটা এক্স রে দিবেন, আপনার বুকের একটা এক্স রে নেওয়া হবে। এই তো টোটাল আপনার এক্সাম ছিল 4টা আর কি, মানে 4টা টেস্ট হয়, চোখের একটা টেস্ট, ব্লাডের একটা টেস্ট, এক্স রে একটা টেস্ট, আর হলো কি আপনার ইউরিনের একটা টেস্ট। তো এই 4টা টেস্ট আপনার দিবেন, এর মধ্যে থেকে ওরা আপনার ইটি করে নেবে আর কি। তো এবার মেডিকেল এক্সামটা দেওয়ার পরে আপনার ওটা EMGS যখন যায় তখন আপনার 75% হবে, এবং তারপরে যেটা ওইটা পাস হয়ে যায় এটার জন্য অলমোস্ট 3-4 দিনের মতো সময় লাগে আর কি। 3-4 দিনের মধ্যে আশা করি পেয়ে যাবেন। তো 3-4 দিনের মধ্যে পাওয়া যায়। 3-4 দিনের মধ্যে আপনার ওটা রেজাল্ট দেওয়ার পরে আপনার EMGSটা 85% যাবে এবং এরপরে আপনার মেইন প্রসেসিং শুরু হবে আর কি। আপনার ভিসার জন্য আপনি পাসপোর্ট জমা দিলে আপনারই হবে। তো মেডিকেলের প্রসেসটা এরকমই আর কি। আজকের ভিডিওতে আর কোনো কিছু নিয়ে তো কথা বলার মতো নাই, আমার উদ্দেশ্য ছিল এটাই, জাস্ট আমাদের একটু মেডিকেলে জানাবো এটাই ছিল। আমি আবার এটা জাস্ট সামারাইজ করি। আপনি যাবেন, ফর্ম ফিল আপ করবেন, 4টার মতো আপনার এক্সাম হবে, চোখের এক্সাম, আপনার ইউরিন, আপনার ব্লাড আর আপনার এক্স রে, 4টা এক্সাম দিবেন, চলে আসবেন। আপনার আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ প্রসেসিং হয়ে যাবে। তো এই জাস্ট এটা একটা খুবই নর্মাল প্রসেস। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে, যেটা আপনাদের, যেমন আমরা যখন দেশ থেকে আসি আমাদের অনেক বিষয় নিয়ে কিউরিয়াসিটি থাকে যে এই বিষয়টা এটা কীরকম হয়, ওটা কীরকম হয়, এটা কি ওইটা কি, এরকম যদি কোনো ইনফরমেশন আপনাদের লাগে আপনারা কমেন্ট করবেন।
আমি চেষ্টা করবো ওই বিষয় নিয়ে ভিডিও আপলোড করার। তো আমি জানি না আমার ভিডিও আদৌ ভাইরাল হবে না কি হবে, মানুষের সামনে যাবে নাকি না যাবে, কেউ দেখবে নাকি না দেখবে। তারপরেও জাস্ট আমি এগুলো বলে রাখলাম, যেহেতু ফর্মালিটি ভিডিও বানাচ্ছি। আর যদি ইনশাল্লাহ চলেই যায় তখন আপনারা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কোনো কিছু লাগলে আপনাদের জন্য আমি ভিডিও বানাবো। আপনাদের কোনো কিছু নিয়ে জাস্ট আপনার যে কোনো একটা ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের কিউরিয়াসিটি থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ওইগুলোর বিষয় নিয়ে ভিডিও বানাই আপনাদেরকে একটা বিস্তারিত ভিডিও দিয়ে দেবো। তো আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। তো আমি নিজে যখন দেশে ছিলাম আমার অনেক বিষয় নিয়ে আমার মানে কিউরিয়াসিটি থাকতো যে এটা কীভাবে হয়, এটা কীরকম কী করতে হয়, বাট আমি ওরকম ই পাইনি, ভিডিও টিডিও পাইনি বা জানতে পারি নাই। সো আমি চাই যে অন্তত আমি নিজে যে জিনিসটা চাইছি ওইটা জানি অন্যরা মানে আমার মাধ্যমে পাই, এটা হলো আমার একটা ইচ্ছা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।